বিএনপি একাই তো জাতীয় ঐক্যটা গঠন করতে পারবে না, তাহলে তো আর ওইটা বিএনপির ওগুলো হবে কি বলে জোট হয়ে যাবে।
হুম হুম
যখন সরকার সেটাকে ম্যান্ডেট দিবে এবং সরকার নিজে বসবে, সরকারের যখন একটা অংশ হিসেবে কাজ করবে, তখন ওইটা জাতীয় ঐক্য হবে। সরকার তাদের নিয়ে কি করবে, বিএনপি যেটুকু করার, এবং বিএনপি বলেছে অন্য সব দল কিন্তু বিএনপির সাথে সায় দিয়েছে। তো এখানে সায় দেওয়ার পরে জামাতের মতো, জামাত তো একটু অন্যরকম রাজনীতি করে আপনারা জানেনই, তারাও তাদেরও কোনো সমস্যা নাই।
হুম হুম।
আর বাকিরা বামরা তো এখন অনেকটাই অনেকটাই সহনশীল, আগের মতো ওইভাবে তারা না।
বামরা কি কখনো অসহনশীল ছিল?
একটা সময় ছিল, if you don't mind, একটা সময় ছিল যখন বামরা দিন শেষে অন্য বাংলাদেশের অন্য দলগুলোর চেয়ে আওয়ামী লীগকে বেশি আস্থা রাখতো।
আচ্ছা, না, আচ্ছা, রাইট রাইট রাইট, না ওই জায়গায় আমি একমত।
আমি ওই জায়গায় বলেছি, ওই জায়গাটাই বলেছি।
আমি নামটাই বলতে পারি, জাসদ ওয়ার্কার্স পার্টি, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এখন কিন্তু মানে ওই জায়গাটাই নাই।
হ্যাঁ হ্যাঁ জি।
বামরা কিন্তু এখন একটা জায়গায় যেখানে আমি ম্যাক্সিমাম নিয়েই সংখ্যাগরিষ্ঠতা নিয়েই এক্সাম্পল হয়, আমি ওইটা বলেছি দুই একটা বাদ দিয়ে।
না, বামরা বললে সব বামরা আবার একসাথে করা হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এখন বিএনপির মতো চেষ্টা করছে সরকার, সরকারের আমরা দেখি যে সরকার কি বলে, দুই একদিন যাক, সরকার তো এখনও ওরকম কোনো কিছু স্পিচ দেন নাই, স্পিচ দিলে আমরা বুঝতে পারবো সরকার এটা, সরকার যদি এটা মেনে নেয় সরকারের জন্য দেশের জন্য মঙ্গল, সরকার যদি এটা মেনে না নেয়, একটা জিনিস যখন মানুষ বাইপাস কখন করে, যখন ঠিক আর্টিলারিগুলো কাজ করে না তখন অন্য দিক দিয়ে ভ্যানটাকে নিয়ে তারপরে কিন্তু এটার অপারেশন করা হয়। আমি অত বুঝি না, কিন্তু তারপরেও মনে হয় দেশটাও কিন্তু এরকমই, যখন সুজায় কোনো সমস্যা থাকবে অনেকগুলো, তখন কিন্তু আঁকায় বাঁকায় নিয়ে আমার ভালোর দিকে নিতে হবে।
হুম হুম
আমরা সেই প্রাণীটাকে বাঁচিয়ে রাখতে চাই, ঠিক প্রাণীটার মতো আমরা দেশটাকে ভালো রাখতে চাই, বাঁচিয়ে রাখতে পারি চাই। দেশটা ভালো থাকলে কিন্তু দেশের প্রাণীগুলো ভালো থাকবে, মানুষগুলো ভালো থাকবে।
হুম হুম
সেই হিসেবে সরকারের অনেক কাজ আছে। যদি সরকার এটা না করে তাহলে সামনের দিনে সরকারের জন্য আমরা ভালো কিছু দেখছি না। কারণ আমরা চাই ডক্টর ইউনূস সাহেব সারা বিশ্বে জনপ্রিয় একজন প্রথম সারির ব্যবসায়ী বলেন, প্রথম সারির উদ্যোক্তা বলেন, যেটাই বলেন, উনি পুরস্কারপ্রাপ্ত, আন্তর্জাতিক মানসম্পন্ন পুরস্কারপ্রাপ্ত।
হুম হুম
তো সেই আন্তর্জাতিক মানসম্পন্ন অনেকেই কিন্তু আমরা দেখেছি পুরস্কারপ্রাপ্ত, পরে দেখেছি তাদের কিন্তু অবস্থান। অং সান সুকির কথাই যদি আমি বলি, সেখান থেকে যদি আমি বলবো সবই নয়, বাংলাদেশের চিফ অ্যাডভাইজারকে যে আপনার অনেক চিন্তা করার হয়তো সময় নেই, আপনি অনেক ব্যস্ত মানুষ, কিন্তু একবার ঘুমানোর আগে চোখটা বন্ধ করে অং সান সুকিকে দেখে চিন্তা করেন, ওনারাও কিন্তু এই উপমহাদেশেই ওনাদের অবস্থান।
হুম হুম হুম
সো যারা এই পুরস্কার দিয়েছে তাদের কিচ্ছু আসে যায় না আমাদের মতো বাংলাদেশে কি হলো না হলো তা দিয়ে। সো আমাদের দেশটাকে আমাদেরকেই সুন্দর চকচকে বানাতে হবে, কেউ এসে বানিয়ে দিয়ে যাবে না।
হুম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কেউ ভাঙবে, মচকাবে। আজকে আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই, আজকে যদি আমরা পাকিস্তানের দিকে তাকাই, আজকে যদি আমরা আরও যে এই টাইপের শ্রীলঙ্কার দিকে তাকাই, আমরা কি দেখতে পাই? আমরা একদম লণ্ডভণ্ড হয়ে যাওয়ার মতো অবস্থা। এর মধ্যে শ্রীলঙ্কাটা একটু ভালো ছিল, কিন্তু ভেতরের রাজনীতি একদম চরম সর্বনাশা।
হুম।
আর আফগানিস্তানে যে যুদ্ধ হয়েছে, পাকিস্তানে যে যুদ্ধ হয়েছে, যারা করেছে তাদের প্রয়োজনই করেছে, একটা সময় তারা বন্ধু হয়ে এসেছিল।
জি।
তো বন্ধুর জন্য কতটুকু দেওয়া যায়? আমার সমস্ত, আমার সন্তানের মুখের খাদ্য আমি আরেকজনকে দিব, যেটা পতিত সরকার করেছিল, পাশের দেশকে দিয়েছিল, তো দিব, আমার সন্তান না খেয়ে থাকবে, তাতে লাভটা কি হলো? দিন শেষে আমার অপুষ্ট সন্তানরা এই দেশ চালাবে। যে সন্তানটা অপুষ্ট থাকবে সে দেশের জন্য কোনো মঙ্গল চিন্তা করতে পারবে না, মঙ্গল বয়ে আনতে পারবে না।
জি।
সে হয়তো অটিস্টিকভাবে দেশ চালাবে। অটিস্টিকদের কিন্তু বিশেষ কোনো জায়গায় গুণ থাকে, কিন্তু বাকি সব জায়গাগুলো কিন্তু কোনো কিছু তারা বুঝে না, এবং যারা না বুঝে তারা যে কোনো কাজ করতে পারে।
হুম, হুম, নিঃসন্দেহে।
তো এই জায়গা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বিরাট সুযোগ, যদি জাতীয় ঐক্যটার কথা চিন্তা করে। এই বিএনপি কিন্তু আপনার পতিত সরকারকেও, আপনার মনে পড়ে রোহিঙ্গারা যখন আসছে, দেশে যখন সমস্যা হয়েছে, যখন বিডিআরের ঘটনা ঘটেছে, বিএনপি বারবার করে বলেছে যে জাতীয় ঐক্য করা হোক, আমরা অংশগ্রহণ করতে চাই। তখন ওই সরকার কিন্তু অনেক জঘন্য ভাষায় কথা বলতো। ওনারা মনে করতো যে ওনারাই হচ্ছে মুক্তিযোদ্ধা, সব রাজাকার।
হুম।
তো ওনারা মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করে তখন যে কথাগুলো বলতো, তখন যদি জাতীয় ঐক্য হতো, আজকে হয়তো বাংলাদেশের এতটা অধপতিত রূপ দেখতে হতো না। ঠিক একই অবস্থায় ডক্টর ইউনূসের যদি আজকে যদি উনি জাতীয় সরকারের জাতীয় ঐক্যের কথা চিন্তা করে, তাহলে কিন্তু অনেকগুলো সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো।
জি।